Welcome back to wellness yoga and exercise. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করছি মেডিটেশন ও যোগনিদ্রার প্রসেস এবং এর বহু উপকারিতা। প্রথমে আমি করছি মেডিটেশন। মেডিটেশন করার জন্য আপনি যে কোনো পজিশনে বসতে পারেন, সুখাসন, পদ্মাসন বা যে কোনো মেডিটেটিভ পোজ। আমি এখানে সুখাসনের পজিশনে মেডিটেশনের জন্য বসবো। হাত দুটো থাকবে দুই হাঁটুর উপরে জ্ঞান মুদ্রায়, চোখ বন্ধ করে পুরোপুরি কনসেন্ট্রেশন থাকবে শ্বাস প্রশ্বাসের আসা এবং যাওয়ার উপরে। প্রত্যেকটা শ্বাস গ্রহণ করার সময় যেই পথে আমাদের শ্বাসবায়ু যাচ্ছে সেই পথটার উপরে ফোকাস করে শ্বাসটা আবার যখন বের হয়ে যাচ্ছে সেটাকেও ফোকাস করে পুরোপুরি শরীরকে একেবারে রিল্যাক্স করে দিতে হবে। এই সময় যদি মাথায় কোনো চিন্তা আসে, সেই চিন্তাটা থেকে মনকে আবার সেই শ্বাস প্রশ্বাস আসা এবং যাওয়ার উপরে আনতে হবে। এইভাবে কনসেন্ট্রেশন পুরোপুরি যেন শ্বাস প্রশ্বাসের আসা এবং যাওয়ার উপরে থাকে, এতে শরীর এবং মন দুটোই খুব ভালোভাবে রিল্যাক্স হয়ে যায়। এইভাবে মেডিটেশন মোটামুটি 10 থেকে 15 মিনিট রোজ অভ্যেস করতে হবে। এতে টেনশন এবং অ্যাংজাইটি কমে যায় এবং মাইন্ড খুব ভালোভাবে রিল্যাক্স হয়ে যায় এবং গোটা শরীরে প্রচুর পরিমাণে অক্সিজেনেটেড ব্লাড পৌঁছায়, ফলে শরীরে একটা পজিটিভ এনার্জি কাজ করে এবং শরীর ফিট এবং অ্যাক্টিভ থাকে। চেষ্টা করবেন একটা নিরিবিলি এবং শান্ত পরিবেশে মেডিটেশন করার, যেই সময়ে আশেপাশে শব্দ একটু কম থাকে। সবথেকে ভালো সময় হলো ঘুম থেকে ওঠার পরেই সকালে অথবা রাতে ঘুমোতে যাওয়ার আগে। এইভাবে রোজ 10 থেকে 15 মিনিট মেডিটেশন করতে হবে। এরপর করব যোগনিদ্রা। যোগনিদ্রা করার জন্য মাটিতে পিঠের ভরে শুয়ে পড়ব। দুই পায়ের মাঝে মোটামুটি এক হাত মতো গ্যাপ থাকবে, হাত মাটির ওপরেই থাকবে, হাতের তালু থাকবে আকাশের দিকে মুখ করে। এখানেও পুরোপুরি কনসেন্ট্রেশন শ্বাস প্রশ্বাসের ওপরে থাকবে এবং ধীরে ধীরে প্রথমে পাকে খুব ভালোভাবে রিল্যাক্স করে দিব, তারপরে পায়ের হাঁটু দুটোকে খুব ভালোভাবে রিল্যাক্স করতে হবে, তারপরে ধীরে ধীরে কোমরকে খুব ভালোভাবে রিল্যাক্স করব, সাথে দুই হাতকে, পেট রিল্যাক্স হয়ে যেতে হবে।
তারপরে ধীরে ধীরে মাথার ওপরের দিকে কনসেন্ট্রেশন থাকবে। এই সময়ে শরীরকে আর কোনো কিছুই ফিল করব না, ভাববো যেন শরীর নেই, শুধু শ্বাস প্রশ্বাসই আছে। সেই শ্বাস প্রশ্বাসকেই ফোকাস করে থাকতে হবে এবং অথবা দুই ভ্রুর মাঝখানে ফোকাস করে ব্রিদিং করতে হবে। যারা প্রচুর পরিশ্রম করে এবং ঘুমানোর সময় যাদের খুব কম, তারা রোজ যদি 10 থেকে 15 মিনিট যোগ নিদ্রা অভ্যেস করে, তাহলে তাদের ঘুমের ফলে যে ঘাটতিটা তৈরি হয় সেই ঘাটতিটা সহজেই মিটে যাবে এবং শরীর মন খুব ভালোভাবে রিল্যাক্স হয়ে যাবে। আপনি একবার এই যোগনিদ্রা অভ্যেস করলেই বুঝতে পারবেন এটা কতটা রিল্যাক্স করে দেয় শরীর এবং মনকে। এইভাবে রোজ 10 থেকে 15 মিনিট যোগনিদ্রা অভ্যেস করুন এবং শরীরে ইমিউনিটি পাওয়ার গড়ে তুলুন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাজে আসবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Keep practicing yoga and stay healthy, happy and fit.